আমি চাই, আমার মর্জি যে সেই মানুষটা আমার জন্য সারা দিন রাত ভাবুক, কিংবা তুমি চাও যে তোমার সেই সামনের মানুষটা, কিংবা তুমি যাকে চাও যে সেই মানুষটা তোমার কথা সে দিন রাত তার মাথায় চলতে থাকুক। হ্যাঁ, তোমার মর্জিতেই তুমি যে কাউকে তোমাকে মিস করাতে পারবে। তার জন্য কিছু কাজ করতে হবে, সেই কাজগুলো আমি তোমায় আজকে বলবো, এই জন্যই ভিডিওতে এসছি, তো আগে সেগুলো বলবো। তো স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র পজিটিভ এবং খুশি খুশি আর খুশি। তো বন্ধুরা, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা আমার প্রিয় ভিউয়ার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো চলো বন্ধুরা, ভিডিওতে যাওয়ার আগে যে কথাটা আমি বলি, যে তোমরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো এবং প্রচুর লাইক করো, প্রচুর শেয়ার করো, তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো এবং আমি তোমাদের জন্য আগেও ছিলাম, এখনও আছি এবং ভবিষ্যতেও থাকবো। তো বন্ধুরা চলো, যে কি করবে অ্যাকচুয়ালি, তোমার হয়তো ভালোবাসার মানুষ কিংবা তুমি যে মানুষটাকে চাও সেই মানুষটার সাথে হয়তো তোমার এখন কোনো কন্ট্যাক্ট নেই, কিংবা তোমরা হয়তো দুজনের মধ্যে ব্রেকআপ হয়ে গেছে। তো তুমি চাইছো সেই মানুষটা যেন সারা দিন রাত তোমার কথা ভাবে, তোমাকে মনে করে এবং তোমাকে মিস করে। তো তার জন্য কি করবে? ইয়েস, তার জন্য যেগুলো করতে হবে, ফার্স্ট প্রথম যে কাজটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে ফুল পজিটিভ, একদম 100% পজিটিভ, হ্যাপি। শুধু হ্যাপি না, মনের ভিতর থেকে হ্যাপি। মানে এই মন থেকে যখন তুমি খুশি হও, যখন তুমি মনের ভিতর থেকে খুশি থাকো, তখন দেখবে তোমার মুখে একটা সুন্দর স্মাইল থাকে। যেরকম দেখছো আমি কথা বলছি কিন্তু আমার মুখে অলওয়েজ হাসি আছে, তার কারণ আমি মন থেকে হ্যাপি। তোমাকেও সেরকম মন থেকে হ্যাপি থাকতে হবে এবং মনের ভিতর থেকে যখন তুমি একদম খুশ মেজাজ থাকবে তখনই কিন্তু তোমার দ্বারা এই কাজটি হবে এবং তুমি করতে পারবে। তাই প্রথম হলো ফার্স্ট পজিটিভ, ফুল পজিটিভ হয়ে গেছো, নো প্রবলেম। দেন কি করতে হবে তারপরে হচ্ছে let's go. যে মানুষটাকে তুমি তোমার কথা সারাদিন মনে করাতে চাইছো, সারাদিন ভাবাতে চাইছো, সেই মানুষটার সম্বন্ধে তোমাকে সেই মানুষটাকে তোমার মাথা থেকে let's go করে দিতে হবে। মানে তোমার ভাবা কিন্তু চলবে না, মানে তোমার কথা সে ভাববে কিন্তু তুমি কিন্তু তার কথা ভাবতে পারবে না, এটাই হচ্ছে নিয়ম। তো তোমাকে তার কথা মানে তোমার যে সামনের মানুষ, তোমার যে অপর প্রান্তের মানুষ, যে মানুষটাকে তুমি চাইছো তোমার কথা সারাদিন সে ভাবুক, সে মানুষটাকে তুমি let's go করে দিলে, তোমার মাথা থেকে পুরোপুরি let's go করে দিলে এবং তাকে ভুলে গেলে। তার মানে ভেবো না যে তুমি let's go করে দেওয়া মানে কি তুমি ভুলে যাওয়া মানে সেই মানুষটি কি তোমাকে ভুলে যাবে, না, কখনো হয় না, সেটা এমন হয় না। এটা দ্বিতীয় নম্বর গেল। থার্ড কি করতে হবে? থার্ড তোমাকে কিছু টেকনিক করতে হবে। কি টেকনিক? প্রথম, তুমি যখন রাতের বেলা ঘুমোতে যাবে, ঠিক ঘুমানো যাওয়ার আগে কিংবা কিছুটা আগেও তুমি করতে পারো, মানে রাতের বেলা তুমি প্রথম করবে টেলিপ্যাথি। তাকে বিভিন্ন রকমভাবে টেলিপ্যাথি মেসেজ দিয়ে যাও, মানে পার্টিকুলার যে কোনো মেসেজ দিতে পারো, তুমি কল করার কথা বলতে পারো, মেসেজ করার কথা বলতে পারো, কি যে কোনো রকম টেলিপ্যাথিক্যালি মেসেজ তোমাকে রাতে করতে হবে, যে কোনো টাইম, মানে সন্ধ্যার পরে যে কোনো টাইম তুমি টেলিপ্যাথি করছো। সেকেন্ড যেটা করতে হবে সেটা মানে ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে রাতে শুতে যাওয়ার আগে তোমাকে শুধু হ্যাপি মোমেন্ট তোমার সাথে, দেখো তুমি যে মানুষটাকে তুমি তোমার কথা ভাবাতে চাইছো, নিশ্চয়ই সে মানুষটার সাথে তোমার কিছু স্মৃতি আছে, তোমার সাথে কিছু হ্যাপি মোমেন্ট আছে। সেই হ্যাপি মোমেন্টটা মানে যতটা সম্ভব, মানে তা বলে এই না যে 1 মিনিট ভিজুয়ালাইজ করলে কিন্তু হবে না বন্ধু, ঘুমানোর আগে মিনিমাম 4-5 মিনিট তুমি তোমার ওই প্রিয় মানুষটার সম্বন্ধে হ্যাপি মোমেন্টগুলো, যদি হ্যাপি মোমেন্ট না থাকে হ্যাপি মোমেন্ট ক্রিয়েট করে নাও, মানে কল্পনা করে নাও কোনো একটা হ্যাপি মোমেন্ট, কোনো পার্কে গিয়ে তোমরা দুজনে সুন্দর হাতে হাত দিয়ে কথা বলছো, কিংবা তোমরা খুব রোমান্টিক মুহূর্তে আছো, এগুলো জাস্ট ভিজুয়ালাইজ করতে হবে। ঠিক শোবার আগে তুমি যখন ঘুমোতে যাচ্ছ, ঘুমিয়ে পড়ার আগে তোমাকে পুরো ভিজুয়ালাইজেশন করতে হবে যে তুমি ওই মানুষটার সম্বন্ধে হ্যাপি মোমেন্টগুলো তুমি ভিজুয়ালাইজ করলে। মিনিমাম 5 থেকে 10 মিনিট করবে। সব থেকে ভালো হয় ভিজুয়ালাইজ করতে করতে যদি তুমি ঘুমিয়ে পড়ো। যখন তুমি ভিজুয়ালাইজ করতে করতে ঘুমিয়ে যাবে না বন্ধু, ওই যে তোমার যে ভিজুয়ালাইজ করা যে মোমেন্ট, তোমার সাবকনসিয়াসে মারাত্মক মারাত্মকভাবে প্রোগ্রাম হবে, এবং সেই প্রোগ্রাম, সেই সাবকনসিয়াসের যে তোমার এনার্জি হচ্ছে, সেই এনার্জি ওকে পাগল করে দেবে, তোমাকে ভাবার জন্য পাগল করে দেবে। আর তুমি যে let's go করেছো, তুমি যে পজিটিভ আছো, এটাও তোমাকে মানে ওই মানুষটাকে তোমার সম্বন্ধে ভাবানোর জন্য মানে পুরোপুরি পাগল করে দেবে। সে ভাবতে বাধ্য, সে সারা দিন রাত কিন্তু তোমার কথা ভাববে।
তাহলে কি বললাম, টেলিপ্যাথি তোমাকে করতেই হবে এবং রাতে শুতে যাওয়ার আগে যখন তুমি ঠিক ঘুমিয়ে পড়ছো সেরকম অবস্থা, মানে আধা ঘুম আধা জাগা অবস্থায় তুমি যে হ্যাপি মোমেন্টগুলো যেগুলো আমি বললাম সেগুলো তুমি ভিজুয়ালাইজ করবে এবং ভিজুয়ালাইজ করতে করতে তুমি ঘুমিয়ে যাবে। ঠিক ভোরবেলা যখন ঘুম থেকে উঠবে, ঘুম থেকে ওঠার পরেই কিন্তু বেডটা ছেড়ে দেবে না বন্ধু। ওই ঘুম থেকে ওঠার পর তখনও কিছু 5 থেকে 10 মিনিট তোমাকে ভিজুয়ালাইজ করতে হবে সেই হ্যাপি মোমেন্টগুলো। ব্যাস, তোমার কাজ শেষ, আর কিচ্ছু করার দরকার নেই। অবশ্যই আর কিন্তু এই নিয়ে কোনো ভাববে না, সারাদিনে কোনো কিচ্ছু ভাববে না। তুমি তোমার নিজের মতো কাজ করে যাও, তুমি তোমার নিজের ওপরে কাজ করো, সেলফ লাভ করো, কিংবা তোমার যে ডেইলি রুটিন আছে সেই ডেইলি রুটিন করো। খবরদার আর কিন্তু ওই কথা ভাববে না, মানে তার সম্বন্ধে কিন্তু আর ভাবা চলবে না, পুরো let's go করে দাও। তুমি let's go মুডে আছো, let's go করে দিয়েছো, শুধু তোমাকে দুটো কাজ করতে হবে। নাম্বার 1 কি, একটা টেলিপ্যাথি করবে এবং রাতে শুতে যাওয়ার আগে হ্যাপি মোমেন্ট ভিজুয়ালাইজ করবে এবং ভোরবেলা ঘুম থেকে ওঠার পর 5 থেকে 10 মিনিট হ্যাপি মোমেন্ট ভিজুয়ালাইজ করবে। ব্যাস হয়ে গেল, আর কোনো কাজ করার দরকার নেই। শুধু এই দুটো কাজ তুমি করো। বাকি তোমাকে যেটা বলেছি 100% পজিটিভ, পুরো মনের ভিতর থেকে হ্যাপি, একদম এত সুন্দরভাবে যে সবসময় খুশ মেজাজে থাকবে এবং 100% let's go করে দিতে হবে। Let's go করে দিয়ে এবং পজিটিভ থেকে তোমাকে যে কথাগুলো বললাম, যে দুটো কাজ বললাম, সেই দুটো কাজ যদি তুমি করতে পারো বন্ধুরা, বিশ্বাস করো, গ্যারান্টি দিচ্ছি, তোমার যে অপর প্রান্তের মানুষ, যে মানুষটার জন্য তুমি করেছো, সেই মানুষটা তোমার জন্য পাগল হয়ে যাবে, তোমাকে সারা দিন রাত মিস করবে, সারা দিন রাত তোমার কথা তার মনে চলতে থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকে শেয়ার করার মতো ভিডিও। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো রকম কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি এতটুকু ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তাহলে আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.